আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক দিন পর, কারণ দুইটা চীনা হাঁস, আমাদের চারটা ছিল, দুইটা জবো করে ফেলছি আর দুইটা ডিম দিয়ে বসাইছি। ওরা একটু অসুস্থ ছিল, তা অনেক দিন পর, প্রায় অনেক দিন পর আর কি। সচরাচর হাঁসের ডিম যতদিনে ফুটে এর থেকে একটু বেশি সময় লাগছে, এই জন্য বললাম যে অনেক দিন পর আর কি বাচ্চাগুলো ফুটাইছে। দুইটা হাঁস মিলা প্রায় কয়টা, একটা সাতটা আর একটা মনে হয় নয়টা, হ্যাঁ নয়টা বাচ্চা ফুটাইছে। তা হাঁসগুলা যে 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 চীনা হাঁসটা দেখে ওরই আর কি মা মনে করতেছে, এই জন্য যেটা দেখে ফার্স্টে ওইটার সাথে গিয়েই সবগুলা বইসা থাকে, ঠিক আছে। তা সবাই দোয়া করবেন চীনা হাঁসগুলা যাতে আমি পালতে পারি, বা আমার যে ভাড়াটিয়া আছে উনিও দেখশন বেশি করে আর কি, উনিই বেশি করে, আমরা খুবই কম করি, ঠিক আছে। তা সবাই দোয়া করবেন হাঁসগুলা যাতে বড় হয়, হ্যাঁ, সুস্থ সবল থাকে। আর আমার পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।